Eduins সকল প্রিয় ছাত্রছাত্রীকে আরো একটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর গণিতের বৃত্তের ক্ষেত্রফল চ্যাপ্টার থেকে একটা অঙ্ক করব। অঙ্কটা কি? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। একটি বৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা ফিফটি পার্সেন্ট হ্রাস করলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পায়, অর্থাৎ কত পার্সেন্ট হ্রাস পায় এটা জিজ্ঞেস করেছে। তাহলে এই অঙ্কটা আমরা করব কিভাবে? তাহলে এখানে আমরা ধরে নিই কি হচ্ছে, বৃত্তের ব্যাসার্ধ কত ধরে নেব? আর। ধরি বৃত্তের ব্যাসার্ধ কত? আর। এবার পরিসীমা কত? এখন পরিসীমা কত আছে, যেটাকে আমরা হ্রাস করানোর আগে কত দেখি। পরিসীমা কি ফর্মুলা জানি আমরা? বৃত্তের পরিসীমা টু পাই আর। তাহলে লিখছি কি টু পাই আর। এটা ছিল কি পরিসীমা। আচ্ছা ঠিক আছে, যদি এটা একক ধরতে হয় লিখবো একক, কারণ আমি জানি না এটা মিটারে আছে কি সেন্টিমিটারে আছে। আর এটাকে লিখবো এটাও একক। এইবার দেখা যাক যে আমি কি বললাম, ফিফটি পার্সেন্ট হ্রাস করেছি, অর্থাৎ তাহলে কি লিখবো, বৃত্তের পরিসীমা পঞ্চাশ শতাংশ কমানোর পর কত দাঁড়ায়? হ্রাস করলে হয় কত? আগে কত ছিল, নিশ্চয়ই কমবে কার থেকে, যে পরিমাণ আগে ছিল টু পাই আর থেকে। এইবার দেখো এই টু পাই আর থেকে কতটা কমবে, আমি বলেছি ফিফটি পার্সেন্ট, অর্থাৎ টু পাই আর যতটা ছিল তার পঞ্চাশ পার্সেন্ট কমবে। তাহলে এবার ভালো করে দেখো আমি এখানে কেন এভাবে লিখেছি যে two pi r minus two pi r into fifty by একশো। টু পাই আর এর পঞ্চাশ শতাংশ কমবে, এবার শতাংশ কিভাবে বার করি, একশো দিয়ে ভাগ করে। এইবার টু পাই আর আগে ছিল, এবার টু পাই আর এর পঞ্চাশ শতাংশ কমলে কতটা থাকবে সেটাই। এবার দেখি কত কমে। টু পাই আর মাইনাস এটা পঞ্চাশ দুগুণে একশো হয়, টু টু কেটে গেলে পড়ে থাকছে পাই আর। সুতরাং এখানে কি হয়ে গেল পাই আর আর টু পাই আর। যদি এই পাই আর কমন নাও কি থাকে দেখো, এখানে যদি বুঝতে কারো অসুবিধা হয় কেন, তাহলে পাই আর কমন নিয়ে নিলাম, থাকে টু মাইনাস ওয়ান, তাহলে ওয়ান হয়ে যায়। তাহলে ওটাকে পাই আর হিসেবে লিখে দিতে পারি তো। তাহলে এটা দেখো কত দাঁড়ালো, পাই আর একক। এবার ভালো করে দেখো এই পাই আরটা যখন হলো তার মানে নিশ্চয়ই এখানে কি হয়েছে, ব্যাসার্ধ কমে গেছে। তাহলে ব্যাসার্ধটা কিভাবে বার করবো দেখো, সুতরাং ব্যাসার্ধ হয়েছে কত, ভালো করে দেখো আমরা ফর্মুলা কি জানি, টু পাই আর। তাহলে টু পাই আর, আর কত হলে এটা পাই আর পড়ে থাকবে? টুটা কাটা গেলে কিভাবে কাটবে? টু নিচে যদি একটা ভাগ হয় তাহলে, তাহলে দেখো টু টু কেটে পাই আর পড়ে থাকে। তাহলে এখানে ব্যাসার্ধ হয়ে গেল কত? টু পাই আর। অর্থাৎ আমি এখানে কি করলাম, এইভাবে বার করে দেখলাম কি ব্যাসার্ধ হলো আট বাই টু। এইবার ভালো করে দেখো, এই জায়গাটুকু আগে ভালো করে দেখো, তারপর তোমাকে ক্ষেত্রফলটা দেখাচ্ছি। এই জায়গাটা ভালো করে দেখো, ব্যাসার্ধ কত দাঁড়ালো? আর বাই টু। এরপর কি করব, ক্ষেত্রফল কতটা হ্রাস পেল সেটা দেখব। তাহলে প্রথমে কি লিখব, হ্রাস করার আগে ক্ষেত্রফল কত ছিল? প্রথমে ক্ষেত্রফল কত ছিল? প্রথমে ক্ষেত্রফল ছিল কত আমরা জানি, বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। তাহলে প্রথমে ছিল পাই আর স্কোয়ার, তাহলে ব্যাসার্ধ চেঞ্জ করে ব্যাসার্ধ হয়ে গেল কত? ব্যাসার্ধ যখন আর বাই টু তখন ক্ষেত্রফল কত? ভালো করে দেখো, তখন ক্ষেত্রফল কত দাঁড়াবে? পাই আর স্কোয়ার, অর্থাৎ আর মানে আর বাই টু এর স্কোয়ার, মানে pi r square by four. এইবার শতকরা কত? ভালো করে দেখো, pi r square by four কার মধ্যে ছিল? পাই আর স্কোয়ারের থেকে pi r square by four হয়েছে, তাহলে একশোতে কত হয়েছে সেটা আমরা কিভাবে বার করব? দেখো, সুতরাং শতকরা হ্রাস হয়েছে কতটা? কি এই pi r square by four হয়েছে কার জন্য? আচ্ছা, এটা ক্ষেত্রফল হয়েছে এটা pi r square by four, ঠিক আছে। তাহলে এটা কার মধ্যে হয়েছে? পাই আর স্কোয়ারের মধ্যে, তাহলে একশোতে কত হয়েছে? এইবার এটা করার আগে আমরা দেখবো যে ক্ষেত্রফলের হ্রাস কতটা হয়েছে। এটা তো ক্ষেত্রফল এসে দাঁড়িয়েছে, তাহলে ক্ষেত্রফল হ্রাস কতটা হয়েছে সেটা দেখি। ঠিক আছে, ভালো করে দেখে নাও তোমরা, ক্ষেত্রফলের হ্রাসটা আগে বার করে তারপর এটা করবো আমরা। ক্ষেত্রফল হ্রাস কতটা, আমাকে হ্রাসের পরিমাণ জিজ্ঞেস করেছে, কতটা এখন হয়েছে সেটা বলতে বলেনি। তাহলে আগে ছিল পাই আর স্কোয়ার, এর থেকে কতটা কমলো? Pi r square minus four, এই বাই ফোর, তাহলে এখানে কি হয়ে যায়? Four pi r square minus pi r square by four, অর্থাৎ কত দাঁড়ায়? Three pi r square by four.
ঠিক আছে, তাহলে এটা দাঁড়ালো। এবার তোমরা এই অঙ্কটা ভালো করে দেখে নাও, তাহলে এই জায়গাটা মুছে আমি এটা আবার করব। দেখে নিয়েছো এই জায়গাটা? দেখো তাহলে এবার ক্ষেত্রফলের হ্রাসটা বার করব। এইবার এতটা কমেছে কার মধ্যে, শতকরায় কিভাবে করবে দেখো, three pi r square by four, এইটা কোথা থেকে এসেছে? পাই আর স্কোয়ার থেকে কমে এটা দাঁড়িয়েছে, পাই আর স্কোয়ার থেকে এতটা কমেছে। তাহলে দেখো পাই আর স্কোয়ারে কতটা হ্রাস পেয়েছে, three pi r square by four. তাহলে আমরা একসাথে কতটা হ্রাস পেয়েছে এটা কিভাবে করব দেখো কি লিখছি, পাই আর স্কোয়ার থেকে হ্রাস পেয়েছে বা এতে হ্রাস পেয়েছে কতটা, হ্রাস পেয়েছে three pi r square by four. তাহলে একে কতটা হ্রাস পেয়েছে দেখো, এটা নিচে চলে আসবে তাই তো। তাহলে শতকরা মানে কি একশো, একশোতে কতটা হ্রাস পেয়েছে। এইবার দেখো কেটে দিই, পাই পাই কাটছে, আর স্কোয়ার আর স্কোয়ার কাটছে, চার পঁচিশ একশো, তিন পঁচিশ কত হয়, ওপরে থাকলো পঁচাত্তর, অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস পেয়েছে। তাহলে পঁচাত্তর শতকরা পঁচাত্তর একক হ্রাস পেয়েছে বা বর্গ একক, কেন এটা ক্ষেত্রফল। তাহলে উত্তর পাওয়া গেল। ভালো করে দেখে নাও অঙ্কটা। আজকের অঙ্কটা এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এইরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে। এছাড়াও আমাদের ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।
Eduins learn, grow, succeed.